মুত্তাকি কারা? আমরা কি প্রত্যেকে মুত্তাকি নাকি মুত্তাকি না? বরং আল্লাহর কাছে সব থেকে সম্মানী হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে সবথেকে সম্মানী, সবথেকে বেশি সম্মানীয় ব্যক্তি আমার কাছে সেই ব্যক্তি যে সবথেকে বেশি আল্লাহ ভীরু, যে সবথেকে বেশি মুত্তাকি, তারাই হচ্ছে সবথেকে বেশি সম্মানী। মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়িক, তাদের থেকে আমাদের নিকটে একজন দিনদার ব্যক্তির সম্মান কম, কিন্তু আল্লাহর কাছে কিন্তু বিপরীত। ওয়ালিন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরুল্লাহা ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের মালকে, সম্পদকে, তার ডিগ্রিকে দেখে সম্মান করেন না, তার ডিগ্রি দেখবেন না, তার সৌন্দর্য দেখবেন না, তে কত সুন্দর, এটা সৌন্দর্য দেখে একজন মানুষের সম্মান হবে এরকম বিষয় না আল্লাহর কাছে। এটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এটা দেখবেন না, বরং আল্লাহ তাআলা দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরুল্লাহ ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম, তার দিল দেখবেন, তার দিলে ঈমান আছে না নাই, এবং তার আমল দেখবেন, তার আমলটা কেমন, তিনি ভালো আমল করতেন নাকি খারাপ আমল। আল্লাহ তাআলার কাছে এটা দেখার বিষয় না সে কোন বংশের, তার কাছে কি ডিগ্রি আছে, মারা গেলে সেই ডিগ্রি সাথে যাবে। যতই বড় ডাক্তার হোক, মাস্টার হোক, এই ডিগ্রি কিন্তু সাথে যাচ্ছে না, সাথে যাবে শুধুমাত্র আপনার আমান, আমল আর ইমান, ইমান আমলই সঙ্গে যাবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে সম্মানী সেই ব্যক্তি যে বেশি মুত্তাকি। মুত্তাকি কে এবার বলুন তো? মুত্তাকি কারা? আমরা কি প্রত্যেকে মুত্তাকি নাকি মুত্তাকি না? মুত্তাকি কিছু সংজ্ঞা রাখেন, সূরা বাকারাতে আপনারা এগুলো পড়েছেন, বারবার পড়েছেন, শুনেছেন, আবারও শোনেন। আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নয়, হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, হেদায়েত স্বরূপ। তাহলে মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হচ্ছে তারাই যারা গায়বের উপর ঈমান আনে। গায়ব মানে যে বিষয়গুলি অদৃশ্য, যার প্রতি ঈমান আনতে বলা হয়েছে, মৃত্যুর পরের জিন্দেগি, মৃত্যুর পরের জীবন, কবরের প্রতি, হিসাবের প্রতি, পুলসিরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি যারা ঈমান আনবে, এটাকে এটাকেই বলা হয় গায়বের উপর ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপর ঈমান আনবে। ঈমান মানে আমরা বুঝি না, ঈমানের সংজ্ঞাটা শোনেন, ঈমান কাকে বলে, ঈমান কি আর মুমিন কারা? একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন মানুষের রূপ নিয়ে। কোন এক মানুষের রূপ নিয়ে তিনি বিশ্বনবীর খিদমতে হাজির হলেন, তাকে কয়েকটা প্রশ্ন করলেন। তার মধ্যে একটি প্রশ্ন ছিল ইমানের বিষয়ে। বললেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিল ঈমান, ইয়া রাসূলুল্লাহ আমাকে ইমানের বিষয়ে বলুন, ইমান কি? বিশ্বনবী বললেন, আন তুমিনা বিল্লাহ, ইমান হচ্ছে তুমি আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বিশ্বনবী বললেন, ঈমান হচ্ছে তুমি আল্লাহর উপর ঈমান আনবে কি আল্লাহ এক অদ্বিতীয়, তার সে ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি ঈমান আনবে, ওয়া কুতুবিহি, তিনি যে কিতাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে নাযিল করেছেন, আসমান থেকে বিভিন্ন নবীদের উপরে নাযিল করেছেন, এই কিতাবের উপরে ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আর রাসূলের উপরে ঈমান আনতে হবে। তিনি যে নবী রাসূল প্রেরণ করেছেন, এই নবী রাসূলের উপরে ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি শাররিহি মিনাল্লাহি তাআলা, আর ভালো মন্দ ভাগ্যে যা লেখা আছে, যা কিছু আপনার সঙ্গে ঘটছে, এগুলো সব কিছু আল্লাহর পক্ষ থেকে। এই বিষয়ে আপনাকে এই ভাগ্যের প্রতি আপনার ঈমান আনতে হবে। ওয়াল বা'সি বা'দাল মাউত, আর মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার প্রতি আপনাকে ঈমান আনতে হবে। এটাকে বলা হয় ঈমান। তো ঈমান এটা হচ্ছে ঈমানের সংক্ষিপ্ত সংজ্ঞা, এর অনেক ব্যাখ্যা হবে, ব্যাখ্যা করলে এক একটা বিষয় আজকে জুমা শেষ হয়ে যাবে। তো মুত্তাকি তারা যারা গায়বের উপরে ঈমান নিয়ে আসে, আর শুধু ঈমান নিয়ে এলে হবে না, ওয়া ইউকিমুস সালাত, মুত্তাকিদের দ্বিতীয় গুণ হচ্ছে তারা নামাজ কায়েম করবে। যারা নামাজ কায়েম করে না এরা কখনোই মুত্তাকি হতে পারবে না। আর মুত্তাকি যদি না হন তাহলে আপনি আল্লাহর কাছে কখনোই সম্মানী ব্যক্তি হতে পারবেন না। যতই বড় আপনি দুনিয়ার, আপনি যতই বড় নেতা হয়ে যান, নামাজ যদি না থাকে সে মুত্তাকি হবে কখনো? নামাজ নামাজ যদি না থাকে মুত্তাকি দাবি করবে কি করে? আমাদের অনেক ভাই নামাজে বড়ই গাফেল, অনেক আছে, অনেক আছে, বৃদ্ধ বয়স্ক আছে, চল্লিশ পার হয়ে গেছে, অনেক বাবাজি আছেন যারা নামাজের বিষয়ে অনেক অসচেতন। ভাইরা আমার, তো ইমানের পরেই হচ্ছে নামাজ। নামাজ যদি আপনি না পড়েন তাহলে কখনোই আপনি মুত্তাকি হতে পারবেন না। ওয়া ইউকিমুস সালাত ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর মুত্তাকি তারা, তৃতীয় গুণ, মুত্তাকিদের তৃতীয় গুণ হচ্ছে তারা আল্লাহর দেওয়া মাল থেকে তারা খরচা করবে, দান করবে, সদকা করবে, যাকাত দেবে। যাকাত বুঝেন? যাকাত যে কত টাকায় কত লাগে এটা হিসাব আমরা করি না। অধিকাংশের উপরে যাকাত ফরজ। যাকাতের বিষয়ে আমরা ভাবি শুধু রমজান এলে রমজান দিতে হবে। ভাই, যাকাতের সঙ্গে রমজানের কোনো সম্পর্ক নাই। যেদিন আপনি মালদার হবেন তার পরের বছর তার আগের দিন থেকে আপনি যাকাত দিতে হবে আপনাকে। অর্থাৎ যেদিন মালদার হবেন তারপরে এক বছর যেদিন হবে পূর্ণ হবে, সেই দিন আপনাকে সেই যাকাত বার করে দিতে হবে যত দ্রুত সম্ভব। তো যাকাত আমরা বুঝি না, দান খয়রাত তো আমাদের উঠে গেছে। আমরা যদি মসজিদ মাদ্রাসায় সামান্য দান করি তা আমাদের হিসাব থাকে এই মাসে পাঁচশো টাকা দান করা হয়ে গেছে, আর দেওয়া যাবে না, কেউ এলেও তাকে ফিরিয়ে দিব। কিন্তু আমাদের কিন্তু এটা চিন্তা হয় না কি এই মাসে আমাদের দশ হাজার টাকা খরচা হয়ে গেছে, ফ্যামিলির পিছনে কয়েক খরচা হয়ে গেছে, মেলা দেখতে গিয়ে তিন হাজার টাকা খরচা, দশ হাজার টাকা খরচা হয়ে গেছে, অতএব এই মাসে আর অহেতুক খরচা করা যাবে না, এটা আমাদের হিসাব থাকে না। সেখানে আমি নিজের দায়িত্ব মনে করে সেখানে কাজ করি। কিন্তু ইসলামের বিষয়ে পাঁচশো টাকা দিয়ে দান করে ফেলেন, মসজিদে এসে দশ টাকা দিতে কলজায় লাগে আমাদের আঘাত। কেউ এলে, একজন ব্যক্তি এলে দশ টাকা পাঁচ টাকা দিই, পঞ্চাশটা টাকা পার করে দিতে আমাদের কলজা আঘাত লেগে যায়, এখানে হিসাব লাগে। তো এরা মুত্তাকি তারাই যারা দান করবে, আল্লাহর দেওয়া মাল থেকে দান করবে। আল্লাহ বলেননি কি তার তার মাল থেকে, আল্লাহ বলছেন আমি তাকে যা দান করেছি তার থেকে দান করবে। মানে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এটাকে বিশ্বাস করতে হবে আপনাকে। আপনি নিজের মাল দিচ্ছেন না, দিচ্ছেন কার? আল্লাহর দেওয়া মাল থেকে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটা হচ্ছে তৃতীয় গুণ মুত্তাকিদের। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর মুত্তাকি তারা, তাদের চতুর্থ গুণ হচ্ছে, চতুর্থ সিফাত, চতুর্থ বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা মুত্তাকি যারা আপনার উপরে, অর্থাৎ হে রাসূল আপনার উপরে যে কিতাব নাযিল করা হয়েছে, অর্থাৎ কোরআনুল মাজিদ, এই কোরআনের উপরে যারা ঈমান এনেছে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্ববর্তী যত নবী এসেছে তাদের উপরে যে সব কিতাব, যে সকল কিতাব, যে সমস্ত সহিফা নাযিল করা হয়েছে তারপরে ঈমান এনেছে, এরা হচ্ছে মুত্তাকি। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের উপরেও ইয়াকিন এনেছে, এরাই হচ্ছে মুত্তাকি। এই মুত্তাকিদের জন্য বড় সওয়াব, মুত্তাকিদের জন্য বড় সওয়াব। মুত্তাকি কারা? যারা আল্লাহর কাছে সব থেকে বেশি সম্মানী। ইন্না আকরামাকুম ইন্দাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহর কাছে সম্মানিত তোমাদের মধ্যে সেই ব্যক্তি যে ব্যক্তি তোমাদের মধ্যে সব থেকে বেশি আল্লাহ ভীরু, সব থেকে বেশি মুত্তাকি। আর সব থেকে বেশি মুত্তাকি সেটা কি করে বোঝা যাবে? যার মধ্যে এই গুণগুলো থাকবে। আমরা ইমানদার তো আলহামদুলিল্লাহ সকলেই কাঁচা পাকা, কিন্তু নামাজের বেলায় জিরো আর জাকাতে জিরো। কিছু দান করে দেন, হিসাব থাকে নাকি জাকাত দিচ্ছেন না দান করছেন, দান করে দিচ্ছেন। অথচ আমাদের প্রত্যেকের বিবিদের উপরে জাকাত ফরজ হয়ে আছে কম বেশি, প্রত্যেকের বিবিদের উপরে জাকাত ফরজ, জানে তারা? ওদেরকে জানায়ও না। আমাদের উপরে অনেকের ফরজ। প্রত্যেকের মধ্যে এখানে যদি আমি গুনি আশি পার্সেন্ট লোকের উপরে হজ ফরজ হয়ে আছে, হজ ফরজ আশি পার্সেন্ট। আপনি জানেন না হজ ফরজ, আপনারা ভাবেন হজ করবো যেদিন সকল আমাদের কাজ থেকে ফারেক হয়ে যাব, সকল সন্তানের বিয়ে হয়ে যাবে, আর কোনো কাজে নেই, তখন হজ করব। আর হজ করে এসে আর কিছু করা যাবে না, এটা অনেকের ধারণা আছে।